প্লেয়ারের পায়ে আস্তে আস্তে।
মালয়েশিয়ার কুয়ালালামপুরে ছয় দলীয় ফুটসাল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়ে গেল বৃহস্পতিবার। ফুটবলের ছোট সংস্করণের এই আয়োজন হয়ে ওঠে প্রবাসীদের মিলন মেলা, যেখানে ফুটবলকে ছাপিয়ে গুরুত্ব পায় পারস্পরিক সম্পর্কের মেলবন্ধন। এদিন খেলা উপভোগ করতে অন্যান্য প্রদেশ থেকেও প্রবাসী বাংলাদেশিরা ছুটে আসেন।
প্রবাসের মাটিতে আমরা স্ট্রেস, অনেক স্ট্রেসের মধ্যে থাকি পরিবার পরিজনকে দেশে রেখে। তো এই ধরনের খেলাধুলা সবসময় আয়োজন করলে আমরা অত্যন্ত সচেত মানে সতেজভাবে থাকতে পারে আমাদের লোকজন, এবং যারা দেখবে প্রবাসে আমাদের এই খেলাগুলো পরবর্তীতে মিডিয়ার মাধ্যমে দেখবে, তারাও খুব আনন্দ ফিল করবে এবং এভাবেই আমরা Bangladesh এর সুনাম বিভিন্নভাবে আমরা এগিয়ে নিয়ে যাব।
কক্সবাজার ব্রাদার্স ইউনিয়ন মালয়েশিয়ার আয়োজনে এই ফুটবল টুর্নামেন্টের প্রতিটি খেলা ছিল তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। ফাইনালে ফ্রেন্ডস ক্লাবকে সাত এক গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে বিডিএফসি আম্পাং। দলকে জিতিয়ে ম্যান অব the ফাইনালের পুরস্কার পান সুমন। তবে টুর্নামেন্টে সাত গোল করে সর্বোচ্চ গোলদাতার পুরস্কার উঠেছে আকাশের হাতে। এছাড়া সেরা গোলকিপারের পুরস্কার পেয়েছেন সাজিদ।
দুই টিমই অনেক ভালো খেলছে। এরম টুর্নামেন্ট আরও হোক আমরা চাই। আমরা প্রবাসীরা অনেক হাসি খুশি কাজ কাম করি, অত খেলাধুলা করে অনেক, যাতে এরম টুর্নামেন্ট আরও হয়।
অবভিয়াসলি আমাদের অনেক ভালো লাগতেছে, আমাদের টিমমেট যারা আছে সবাই অনেক ভালো খেলছে, সবার এফোর্টের কারণে আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
কর্মব্যস্ত প্রবাস জীবনে প্রবাসীদের একটু প্রশান্তি এনে দিতে এ ধরনের আয়োজন করা হয়েছে বলে মন্তব্য করেন আয়োজক কমিটির সভাপতি কাজী এহসান উল্লাহ ও সাধারণ সম্পাদক সালাউদ্দিন।
আমরা অনেক দিন ধরে এই খেলাধুলা থেকে বাইরে ছিলাম, যার কারণে আমরা আমাদের কক্সবাজার ব্রাদার্স ইউনিয়নের পক্ষ থেকে টুর্নামেন্টটা আয়োজন করছি সবাইকে একটু আনন্দ দেওয়ার জন্য।
আমরা আসলে অত্যন্ত আনন্দ উপভোগ করতেছি আজকের খেলা। আমাদের বাংলাদেশি কমিউনিটি থেকে অনেকে আজকে প্রবাস জীবনে কর্মব্যস্ততার মাঝখানেও আজকে আমাদের খেলায় অংশগ্রহণ করে আমাদেরকে অনেক আনন্দ এবং আনন্দিত করেছেন।
টুর্নামেন্টে বিজয়ী দলকে ক্রেস্ট ও ষাট হাজার টাকা এবং রানার আপ দলকে ক্রেস্ট ও ছত্রিশ হাজার টাকা পুরস্কার দেওয়া হয়। এছাড়া বিভিন্ন ক্যাটাগরিতে খেলোয়াড়দের পুরস্কৃত করা হয়েছে। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।